ওম শান্তি। আজকের মুরলির তারিখ 28শে ডিসেম্বর 2023, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, সর্বদা সৎ পাত্রে দান করবে, ফালতু সময় অপচয় করবে না। প্রত্যেকের নাড়ি চেপে দেখো যে শোনার সময় তার বৃত্তি কোথায় যায়। প্রশ্ন, পবিত্র দুনিয়াতে যাওয়ার জন্য তোমরা বাচ্চারা অত্যন্ত সতর্ক থাকো। কোন কোন বিষয়ে তোমাদের সতর্কতা অবলম্বন করতে হয়? উত্তর, গৃহস্থ ব্যবহারে কমল ফুলের সমান থাকাই হল সব থেকে বড় সতর্কতা। আমাদের ত্যাগ হল সমগ্র পুরনো দুনিয়ার ত্যাগ। এক চোখে হলো সুইট হোম, অন্য চোখে হলো সুইট রাজধানী। এই পুরনো দুনিয়াকে দেখেও দেখবে না, এটাই হলো অনেক বড় সতর্কতা। এই সতর্কতা অবলম্বন করলেই তোমরা পবিত্র দুনিয়াতে চলে যাবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, এই বানপ্রস্থ অবস্থাতে সুইট হোম আর সুইট রাজধানীকে স্মরণ করা ছাড়া বাকি সব কিছু বুদ্ধি দিয়ে ভুলে যেতে হবে, সম্পূর্ণ মোহমুক্ত হতে হবে। দ্বিতীয় পয়েন্ট, বুদ্ধিযোগের দ্বারা অসীম জগতের ত্যাগ করে আত্মিক যাত্রা করতে হবে। শ্রীমতে চলে পবিত্র হয়ে ভারতের সত্যিকারের সেবা করতে হবে। বরদান, শ্রেষ্ঠ কর্মরূপী বৃক্ষের ডালে আঁটোসাঁটো হয়ে বসে না থেকে উড়ন্ত পাখি হয়ে হিরো পাটধারী ভব। ব্যাখ্যা, সঙ্গম যুগে যে শ্রেষ্ঠ কর্ম করছ, এই শ্রেষ্ঠ কর্ম হল হীরের ডাল, অর্থাৎ বৃক্ষের শাখা প্রশাখা। সঙ্গম যুগের যেরকমই কর্ম হোক, কিন্তু শ্রেষ্ঠ কর্মের বন্ধনেও ফেঁসে যাওয়া অথবা পার্থিব জাগতিক বস্তুর প্রতি কামনা রাখা, এটা হলো সোনার শিকল। এই সোনার শিকল বা হীরের শাখা প্রশাখায় ঝুলতে থেকো না, কেননা বন্ধন তো বন্ধনই হয়। সেই জন্য বাপদাদা সবাইকে উড়ন্ত পাখির স্মরণ করাচ্ছেন যে সকল বন্ধন অর্থাৎ পার্থিব জগতের সব কিছুকে অতিক্রম করে হিরো পাটধারী হও। স্লোগান, অন্তরের স্থিতির দর্পণ হল মুখমণ্ডল। মুখমণ্ডল কখনো উদাসীন না হয়, খুশিতে ভরপুর যেন থাকে। ওম শান্তি।